বরাত পাওয়ার ক্ষেত্রে টিটাগড় ওয়াগন পেছনে ফেলে দিয়েছে স্টিল অথরিটি অফ ইন্ডিয়া লিমিটেড এবং ভারত ফোর্জকে। এই প্রজেক্টের আওতায় প্রতি বছর 80,000 চাকা তৈরি সরবরাহ করবে টিটাগড় ওয়াগন। 20 বছরের জন্য এই প্রজেক্ট হাতে পেয়েছে টিটাগড়। জানা গিয়েছে, প্রজেক্টের জন্য ভারত ফোর্জ দর ছিল 17,875 কোটি টাকা ও স্টিল অথরিটি অফ ইন্ডিয়া লিমিটেডের দর ছিল 18,817.5 কোটি টাকা। কিন্তু প্রায় 5 কোটি টাকা কম হেঁকে এই প্রজেক্ট পেয়েছে টিটাগড় ওয়াগন লিও রামকৃষ্ণ ফরজিং কনসর্টিয়াম। এই নিলাম হয়েছে স্বচ্ছভাবে। চলতি বছরেই 24শে জানুয়ারি এই টেন্ডার ডাকা হয়েছিল। রেলের আধিকারিকরা জানিয়েছেন, এটি মেক ইন ইন্ডিয়া প্রজেক্টের আওতায় অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ। কারণ 1960 সাল থেকেই নানা ধরনের কোচের জন্য ভারতীয় রেল চেক প্রজাতন্ত্র, ব্রিটেন, চীন, জাপান, রাশিয়া থেকে চাকা আমদানি করত। মেক ইন ইন্ডিয়া প্রজেক্টের আওতায় এই আমদানির প্রবণতা কমাতে বদ্ধপরিকর রয়েছে রেল। যদিও 2022-23 অর্থবর্ষের কথা ধরা হয়, তাহলে দেখা যাচ্ছে 520 কোটি চাকা চীন ও রাশিয়া থেকে আমদানি করেছে ভারত। বাকি 40,000 চাকা তৈরি করেছে স্টিল অথরিটি অফ ইন্ডিয়া লিমিটেড। Rail মন্ত্রকের তরফে অবশ্য টুইট করে জানানো হয়েছিল, ভারতীয় রেলওয়ের কোচ উৎপাদন 2014 সাল থেকে 91.6% বেড়েছে, কিন্তু বর্তমানে পরিস্থিতি গুরুতর। রাশিয়া ইউক্রেন যুদ্ধের জেরে রাশিয়া থেকে চাকা আমদানি কার্যত বন্ধ হয়েছে। এমন পরিস্থিতিতে রেলের চাকার ক্ষেত্রে কেন্দ্রের হাতে উপায় রয়েছে চীন। কিন্তু সেই ভরসায় না থেকে দেশের চাকার উৎপাদন বৃদ্ধি করতে চাইছে কেন্দ্র। 2026 সালের মধ্যেই 2 লাখ চাকার উৎপাদন বৃদ্ধির প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। এই নিলাম জেতার ফলে শেয়ার বাজারেও দারুণভাবে পারফর্ম করেছে টিটাগড় ওয়াগন ও রামকৃষ্ণ ফরজিংসের শেয়ার। এদিনকার ব্যবসায় টিটাগড় ওয়াগনের শেয়ার 4% এবং রামকৃষ্ণ ফরজিংসের শেয়ার 9% বেড়েছে। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। আমার বাংলা।